আজকে আমি খুবই একটা এমন একটা ঔষধের বা ভিটামিনের কথা বলবো। ভিটামিনটা আসলে আমাদের বাজারে পরিমাণে মানে পাওয়া যায়, যেটা সবচাইতে আহ বেশি পাওয়া যায় এরকম ওষুধের মধ্যে একটা। আর এই ভিটামিনটা হলো অত্যন্ত ভয়ঙ্কর একটা ভিটামিন। ভয়ঙ্কর এই কারণেই বলছি যে এই ওষুধটি সেবনের পরে আমাদের শরীরে ব্যাপক রকমের ক্ষতি। আসলে আমরা যারা দ্রুত মোটা হওয়ার জন্য যে কিছু ওষুধ খুঁজি, দ্রুত রুচি বাড়ানোর জন্য কিছু ওষুধ খুঁজি, তার মধ্যে অন্যতম একটা হলো এই ওষুধ, নাম হলো সানভিটা। তো বাজারে মূলত এই সানভিটার মতো অসংখ্য ওষুধ রয়েছে। তো এই সানভিটা বা এই যে আর একটা জিউভিটা বা এরকম যে ওষুধগুলো রয়েছে, সবগুলো ওষুধই কিন্তু প্রচন্ড রকমের মানুষের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর কিছু কেমিক্যালস এই ওষুধের মধ্যে রয়েছে। যে ওষুধগুলোর মধ্যে একটা যে কেমিক্যালসটা মূলত দেখা যায় যে মানুষের শরীরের অতিমাত্রায় খুবই দ্রুত রুচি বৃদ্ধি করে এবং মানুষের প্রচুর পরিমাণে ক্ষুধা বৃদ্ধি করে। আর এই ওষুধটি নিয়মিত যদি কেউ খায় তাহলে দেখা যাবে যে তার স্বাস্থ্য শরীর আস্তে আস্তে ফুলতে শুরু করবে এবং পুরোপুরিভাবে ফুলে যায়। একটা পর্যায়ে তাদের জন্য শরীরে খুব খারাপ একটা অবস্থা তৈরি করে। মূলত এই ওষুধের মধ্যে আপনার স্টেরয়েড জাতীয় এক ধরনের কেমিক্যাল ইউজ করা হয়। তো এই স্টেরয়েড জাতীয় এই কেমিক্যালসটা ইউজ করার কারণেই মূলত মানুষের শরীরে ভয়ঙ্কর রকমের এই ক্ষতিগুলো হয়ে থাকে। তো এই ভয়ঙ্কর ক্ষতিগুলোর মধ্যে অন্যতম একটা হলো যেটা আমি ইতিমধ্যে বলছি যে লিভারের সমস্যা করা। লিভারের সমস্যা হওয়ার কারণে যে বিষয়টা হয় যে তার হজমে গোলমাল শুরু করে দেয়। নিয়মিত যদি কেউ ওষুধটা খায় একটা পর্যায়ে তার মধ্যে বমি বমি ভাব চলে আসবে, পেট ফুলে যাবে, পেট ভার অনুভব হবে, এই ধরনের সমস্যা দেখা দিবে, পেটের ব্যথা সমস্যা হবে এবং নিয়মিত পায়খানা হবে না, পায়খানা অনিয়মিত হবে, এই ধরনের সমস্যা হবে এবং স্বাস্থ্য আস্তে আস্তে পুরোপুরিভাবে ঝুঁকির মধ্যে পড়ে যাবে। এরকমই ভয়ঙ্কর কিছু সমস্যা তৈরি করবে। তো এরকম আসলে বাজারে যে এই ধরনের ভিটামিনগুলো পাওয়া যায় তার মধ্যে এই ওষুধটা যদি আপনি নিয়মিত খেতে থাকেন একটা পর্যায়ে আপনার লিভারের মারাত্মক কিছু ক্ষতি এখানে দেখা দিবে। তার মধ্যে আমি ইতিমধ্যেই বলেছি যে আপনার ঘন ঘন ক্ষুধা লাগা এবং ক্ষুধা ওষুধটা যতদিন খাবেন ততদিন রুচি থাকবে, ততদিন স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু ওষুধটি যখনই শেষ হয়ে যাবে তখনই মূলত দেখা যাবে যে আপনার এই ওষুধটি কাজ করবে, মানে তার শরীরের ভিতরে অনেক সমস্যা তৈরি করবে, যেটা হজমের ব্যাপক রকমের সমস্যা করবে। তার কারণ হচ্ছে এটা ভয়ানক রকমের একটা ক্ষতিকর কিছু ব্যাপার রয়েছে। তো পেটটা ভার অনুভব শুরু করবে, পেট ডাকবে, পায়খানা ঠিকঠাক মতো হবে না, অনিয়মিত হবে, এই ধরনের কিছু সমস্যা দেখা দিবে এবং আস্তে আস্তে তার স্বাস্থ্য মারাত্মক কিছু অবনতি দেখা দিবে। আর এই ওষুধটা যদি যখনই খাওয়া বাদ দিয়ে দিবে তখনই দেখা যাবে যে তার বমি চলে আসে, এই ধরনের কিছু লক্ষণ থাকে। তো মূলত এই ওষুধটি যারা নিয়মিত খেতে চাচ্ছেন বা খান তাদের কাছে এটা একটা খুবই খারাপ ব্যাপার। তাদের স্বাস্থ্য এবং লিভার দুইটাই কিন্তু ভয়ঙ্কর রকমের ক্ষতির মধ্যে পড়ে যাবে। তো এই ওষুধটা নিয়ে আসলে আমি আসলে আর বেশি কিছু বলতে চাচ্ছি না। এই ওষুধটা যারা খান তারা বুঝেন যে তাদের অবস্থাটা কি হয়। তো আমি বলবো যে তারা যারা মূলত সত্যিকারের ভিটামিন খুঁজেন তারা এই সমস্ত ওষুধ থেকে দূরে থাকেন। এই ওষুধগুলো অত্যন্ত ভয়ঙ্কর, একটা মানুষকে পুরোপুরিভাবে পঙ্গু করে দেওয়ার জন্য, নষ্ট করে দেওয়ার জন্য, তার লাইফকে উল্টোপাল্টা করে দেওয়ার জন্য এই ওষুধটা বলা চলে যে একটা পরীক্ষিত একটা জিনিস। তো এই কাজটা কখনোই করবেন না। এই ওষুধগুলো ওষুধে দূরে থেকে চেষ্টা করবেন যে সত্যিকারের যে ভিটামিন রয়েছে, যেগুলো প্রকৃতপক্ষে কিছু ওষুধ রয়েছে যেগুলো মানুষের লিভার স্বাস্থ্যের জন্য খুব ভালো উপকার করে এবং যে ওষুধগুলো মানুষের মেইন যে অর্গান রয়েছে, পার্টসগুলো রয়েছে, সেগুলোতে ঠিকঠাক মতো কাজ করে, সেগুলোর দিকে আপনি কন্টিনিউ করবেন। তো সবকিছু মিলিয়ে আশা করছি আজকের এই তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।